আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome to my YouTube channel Learn with Jenia. আজকে আমি পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ের সুন্দরবনের প্রাণী গল্পটি থেকে তোমাদের সকল কিছু দিয়ে দিই। তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে এবং দেখবে। শব্দার্থগুলো দেখে নিব।
স্টার্ট।
দুই নং, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করো। ক, প্রকৃতির অপার সম্ভার সমুদ্রের নিচে রয়েছে। খ, বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে রয়্যাল বেঙ্গল টাইগার। গ, বাঘ দেখতে যেমন সুন্দর তেমনই আবার ভয়ঙ্কর। ঘ, রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের অমূল্য সম্পদ। উ, শকুন বাংলাদেশে এখন বিলুপ্তপ্রায় পাখি। এখানে প্রাণীদের বিভিন্ন পরিচিতি দেওয়া রয়েছে, এগুলো আমরা পরে পড়ে নিব। এবার আমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নিব। পাঁচ নং, নিচের বাক্য দুটি পড়ি। মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেয়ে ফেলে। সে সত্যিকার অর্থে মানুষের উপকার ছাড়া অপকার করে না। উপরের বাক্য দুটিতে অনেক শব্দ ব্যবহৃত হয়েছে। বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দই এক একটি পদ। এখানে শকুন বিশেষ্য পদ, ক্ষতিকর বিশেষণ পদ, সে সর্বনাম পদ, খায় ক্রিয়াপদ এবং ছাড়া অব্যয় পদ।
স্টার্ট।
পদ পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়। সাত নং, ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। ক, ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যে দেশের কথা।
স্টার্ট।
তিন, অস্ট্রেলিয়া। খ, আফ্রিকার কথা উঠলে কোন প্রাণীর কথা মনে হয়? এক, সিংহ। গ, বাংলাদেশের কোন জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায়? তিন, রাঙামাটি ও বান্দরবানের। ঘ, কোন পাখি কোন পাখি ক্ষতিকর আবর্জনা খেয়ে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে? দুই, শকুন। উ, কোন প্রাণীর গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ ও বড় শিং আছে? দুই, চিত্রা হরিণ।